ভাই, আমার বেটির কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? কিছুই তো বুঝতে পারছি না।
কে কি আছে জসিম ভাই, তোমার বেটি তো ভালো ছাত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে।
সেটা ঠিকই আছে ভাই, কয়দিন আগে ওই বাড়িতে যাচ্ছে বেড়াবের, ওই তো এখন বেটা সোলপলের লাগান প্যান্ট পরে। আচ্ছা তা পড়ুক, সেটা খুব একটা সমস্যা লয়। ওর মাও পরশু দিন ওর প্যান্ট ধোবার যায়, প্যান্টের পকেটের মধ্যে সিগারেট পাছে।
কও কি ভাই, তোমার বেটির প্যান্টের পকেটের মধ্যে সিগারেট?
আমাক ওর মাও সেটা করলো। আমি কোনো হয়তো কাকতালীয়ভাবে পকেটের মধ্যে সিগারেট ঢুকে গেছে, এ ডেলিয়া তো চিন্তা করার কি আছে, বাদ দাও তো। ওর মা ওক চিন্তা করবার মানা করলাম ঠিকই, কিন্তু আমার মাথার মধ্যে চিন্তা ঢুকে গেল, এটা কেমনে সম্ভব?
আরে না না, তুমি মিশে এগুলা আজারে চিনতে করিচ্ছ, ওটা কাকতালীয় ঘটনাই হবি। তাছাড়া বেটি সোলপলের পকেটত সিগারেট আসবি কুড়ি থেকে।
কিন্তু ভাই, সেই দিনই রাতের বেলা আমি পুরোই বেকুব হয়ে গেছি। রাত দশটার সময় দেখি আমার বেটির ঘর থেকে ধুমো বাড়াচ্ছে। আমি মনে করছি কয়েল টয়েলের থেকে আগুন লাগলো নাকি কোনোটি। দরজার ফাঁক দিয়ে দেখি আমার বেটি বিড়িটা নিচ্ছে। এই দৃশ্য দেখে আমি তো অজ্ঞান হয়ে যাবার ধরছিলাম।
আ কও কি ভাই, তোমার বেটি সিগারেট খায়? এত ভালো ছাত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে।
ভাই, আমি এখন কি কর্ম, আমাকে একটা ভালো দেখে বুদ্ধি দেন। এমন একটা ঘটনা মানুষকে তো কবার পাবো না।
তোমাকে আর কি কমো, কয়দিন থেকে দেখিচ্ছি ঢাকাত কিছু মেয়েরা সিগারেট খাওয়ার স্বাধীনতার জন্য আন্দোলন করিচ্ছে। আমি তো ভাবছি এরা জঘন্য খারাপ পরিবার থেকে উঠে যাচ্ছে, কোনো ভালো পরিবারের মেয়েরা তো এই কাম করবে পারে না।
কিন্তু আমরা তো আর খারাপ লই, আমি নিজেও জীবনে কোনোদিন একটা বিড়ি সিগারেট খাইনি। আমার বেটি কৃষক এই কাম করলো, আমি এখন কি কর্ম ভাই?
এখন উপায় একটাই, অক আর ওইভাবে ছেড়ে দেওয়া যাবে নাই, কারণ বান্দা ছাগল ছেড়ে দিলে সকলের আগে ভালো ভালো জিনিস নষ্ট করে, অর হসে তাই। আল্লাহ দিলে তোমার তো টাকা পয়সা ধন সম্পত্তির অভাব নাই, তোমরাও এক কাম করো, ওর সাথে ঢাকার চলে যাও, আর না হয় অক ঢাকার থেকে নিয়ে এসে এটি কোনো ভালো জায়গায় ভর্তি করে দাও। চব্বিশ ঘন্টা অক নজরে রাখো, অক বুঝো যে এগুলো ভালো পরিবারের বেটি চলপলেরা করে না। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবি।
তাই করা লাগবি ভাই, তাই করা লাগবি। ওই এক নাই সোল আমার, এত সয় সম্পত্তি দিয়ে আমি কি কর্ম? শেষ ম্যাচ যদি আমার বেটি সোলটা এইভাবে নষ্ট হয়ে যায়, অক তো ভালো জায়গাত বিয়েও দিবে পারবো না। অক লিয়ে যে আশা করছিলাম সেগুলো তো মনে হচ্ছে আর পূরণই করে বাবার লয়।